দর্শক, শীতের একটি আকর্ষণীয় ফল হচ্ছে স্ট্রবেরি। আধুনিক ছাদ বাগানে তার কিন্তু ব্যাপক চাষ হয়। আর এখন হচ্ছে ডিসেম্বর মাসের ফার্স্ট উইক, এখনই কিন্তু স্ট্রবেরি গাছের পরিচর্যা শুরু করতে হবে। যারা গাছ বসাননি গাছ বসাতে হবে, খাবার দিতে হবে, গাছকে বাড়িয়ে নিতে হবে। নানাবিধ পরিচর্যা সেরে ফেব্রুয়ারি থেকে মার্চের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ফল নিয়ে আসতে হবে। তো দর্শক, আসুন দেখে নেই স্ট্রবেরি চারা কিভাবে বসাবো, কি ধরনের মাটিতে বসাবো, কি কি খাবার ব্যবহার করব, কিভাবে তা বড় হবে, খুঁটিনাটি সব ধরনের পরিচর্যা নিয়ে আলোচনা হবে আজকের এই ছোট্ট ভিডিওতে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, যেন স্ট্রবেরি চাষ একদম ইজি হয়ে যায়। দর্শক, প্রথমে আলোচনা করব স্ট্রবেরি চারা কখন বসাতে হয়। মোটামুটিভাবে অক্টোবরের লাস্ট থেকে নভেম্বর এবং ডিসেম্বরের ফার্স্ট উইক পর্যন্ত কিন্তু স্ট্রবেরি চারা বসানো যায়। যাদের মাদার প্লান্ট রয়েছে সে সমস্ত গাছ থেকে যে রানারগুলো বের হয় সেগুলো দিয়ে কিন্তু চারা তৈরি করা যায়। আর যারা নার্সারি থেকে চারা কিনে নিয়ে আসবে তারা কিন্তু এই সময় চারা কিনে নিয়ে এসে বসাতে পারেন। যখনই আমরা স্ট্রবেরির চারা কালেকশন করব তারপরে কিন্তু আসব মাটি নিয়ে। দর্শক, স্ট্রবেরির জন্য এমন একটি মাটি প্রস্তুত করতে হবে যেই মাটিতে জৈব খাবার সঠিক পরিমাণে থাকবে। এক্ষেত্রে আমরা নিয়ে নেব সাধারণ মাটি 70%, 30% পুরনো গোবর সার। 1 থেকে 1.5 বছর পুরনো গোবর সার হলে ভালো হয়। সাধারণ মানের মাটি, 30% গোবর সার, সেখানে মিক্স করতে হবে সামান্য কিছু শিং চাচা, সামান্য কিছু হাড় গুঁড়ো, সামান্য কিছু পটাশিয়ামযুক্ত খাবার, এখানে লাল পটাশ হলেও চলে, অল্প একটু ফসফরাসযুক্ত খাবার, সিঙ্গেল সুপার ফসফেট ব্যবহার করতে পারেন, অল্প একটু জিঙ্ক। মোটামুটিভাবে 10 টপ মাটির জন্য আপনি যেটুকু মাটি নেবেন সেখানে 15 গ্রাম পরিমাণ লাল পটাশ, 100 গ্রাম পরিমাণ শিংচাছা, 50 গ্রাম পরিমাণ হাড়গুঁড়ো, 15 গ্রাম পরিমাণ জিঙ্ক, 20 থেকে 25 গ্রাম পরিমাণ সিঙ্গেল সুপার ফসফেট, এই সকল উপাদান একত্রে মিশিয়ে মোটামুটিভাবে 7 থেকে 15 দিন ফেলে রাখতে হবে।
তারপর এমন একটি পট এনে, যে পটের গভীরতা 4 ইঞ্চি হলেই হবে, 4 থেকে 5 ইঞ্চি গভীরতার পট এনে 4 থেকে 5 ইঞ্চি যে সাইজের পটগুলো, এখানে মাটি ভরে স্ট্রবেরি গাছটা কিন্তু এনে বসাতে হবে। দর্শক খেয়াল রাখবেন, স্ট্রবেরি গাছ যখন আমরা বসাবো তার যে একদম গোড়াটা, এই গোড়াটি থাকবে মাটির নিচে, আর যে সমস্ত পয়েন্ট থেকে নতুন পাতাগুলো বের হয় তারা থাকবে মাটির বাইরে। কখনোই কিন্তু এই সমস্ত মাটিতে ঢেকে দেবেন না, ঠিক আছে? এইভাবে কিন্তু খুব সুস্থভাবে, সাধারণভাবে এবং আলতোভাবে গাছটি বসিয়ে দেবেন। নরম কাণ্ড বিশিষ্ট গাছ বেশি চাপাচাপি করলে কিন্তু গাছ নষ্ট হয়ে যাবে। দর্শক, স্ট্রবেরি গাছ কিন্তু কুয়াশা এবং রোদ খুব ভালোবাসে, তাই আমরা এমন একটি স্থানে রাখবো যেখানে কুয়াশা পড়বে এবং সকালের শুরু থেকে কিন্তু গাছে পর্যাপ্ত পরিমাণে রোদ আসবে। এবার আসি কী কী খাবার ব্যবহার করব। দর্শক, যে সমস্ত মাটি দিয়ে আমরা স্ট্রবেরি গাছ প্রস্তুত করেছি সেই সমস্ত মাটি কিন্তু খাবার হিসেবে এখানে ব্যবহার করব। আর প্রত্যেক 15 দিন পর পর এখানে ব্যবহার করব তরল জৈব খাবার। তরল জৈব খাবারের ভিডিও চ্যানেল রয়েছে, সেটি দেখে নিতে পারেন, বা আপনারা পারবেন 1 মুঠি পেঁয়াজের খোসা, 2 মুঠো কলার খোসা, 3 থেকে 5 গ্রাম জিঙ্ক, 5 গ্রাম পরিমাণ 0050, 5 গ্রাম পরিমাণ অনুখাদ্য, এই সকল উপাদান একত্রে মিশিয়ে 7 দিন পচিয়ে তার 5 থেকে 7 গুণ জল মিশিয়ে কিন্তু গাছের গোড়ায় ব্যবহার করে যাবেন। 15 দিনে একবার ব্যবহার করে গেলেই হবে। বারবার এই খাবারটুকুই ব্যবহার করবেন, তখন দেখবেন যেমন স্ট্রবেরি গাছ এই খাবারে দ্রুত গ্রো করবে, ঠিক দ্রুত কিন্তু আবার ফলও নিয়ে আসবে। দর্শক, স্ট্রবেরি গাছে কিন্তু কিছু রোগ পোকা আক্রমণ করে, তাই সেই বিষয়ে আলোচনা না করলে নয়। স্ট্রবেরি গাছে সব থেকে বেশি লাগে ছত্রাক। মাটির স্পর্শে যে সমস্ত পাতা থাকবে সেখানে ছত্রাক লেগে কিন্তু নষ্ট হয়ে যায়। গাছে চোষক পোকা, মাকড়সা এবং নানাবিধ পোকার কিন্তু আক্রমণ দেখা যায়। তাই প্রত্যেক 10 দিন পর পর আমরা ছত্রাকনাশক এবং ইনসেকটিসাইড গুলি কিন্তু স্প্রে করে যাব। আর এই পাতাগুলো যেন মাটির স্পর্শে না আসে সেজন্য কিন্তু মালচিং করে দেব। ব্যাস, এইটুকু পরিচর্যা সারুন। শীতকালীন এই ফলটি নিয়ে আর কোনো ধরনের এক্সট্রা পরিচর্যার প্রয়োজন নেই। গাছ ভরে স্ট্রবেরি হবে, বাগান ভরে থাকবে স্ট্রবেরিতে। তো দর্শক, এই ছিল আজকের ছোট্ট ভিডিও। ভিডিও ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।